চোখে চোখ রাখো না, চোখে চোখ রাখো না, মনে মনে রাখো শীতল করিতে। মরমি গো তুমি পথ ভুলেছো মনলিতে। নয়নে নয়নে রেখে মরে যাওয়া রাত যেন যেতে দিও না, রাত যেন যেতে দিও না। চঞ্চল ময়ূরী এ রাত বধূ যেতে দিও না। কানায় কানায় ধরে রাখা রাত যেন যেতে দিও না, রাত যেন যেতে দিও না। চঞ্চল ময়ূরী এ রাত বধূ যেতে দিও না। চঞ্চল ময়ূরী এ রাত বধূ যেতে দিও না।
বহুদিন পর শুনলেন গান। চলো, এই সিরিজ চলতে থাকবে।
যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায়? আমার মন বুঝি মনে নয়, আমার মন বুঝি মনে নয়। যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায়? হাসি আর গানে গানে এতদিন ফুল ফোটানোর খেলা চলেছিল। হাসি আর গানে গানে এতদিন ফুল ফোটানোর খেলা চলেছিল, যে কাঁটা রয়েছে বিধে মরমের মাঝে, তার কথা মন ভুলেছিল। ব্যথায় ব্যথায় তাকে মনে পড়ে যায় যাবার বেলায়, পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায়। আমার মন বুঝি মন নয়, আমার মন বুঝি মন নয় যাবার বেলায়। স্মৃতির আকাশ থেকে কোনদিন হয়তো আমায় তুমি মুছে দেবে, স্মৃতির আকাশ থেকে কোনদিন হয়তো আমায় তুমি মুছে দেবে। স্বপ্নের রঙে যত ছবি আঁকা হলো, চোখের জলেতে ভেসে যাবে। যা কিছু হয়েছে পাওয়া সে আমার নয়, যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালি আমায়। আমার মন বুঝি মন নয়, আমার মন বুঝি মন নয় যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালি আমায়।
এই নিজেরাই পারফর্ম করবে, নিজেই হাততালি দিবে। হ্যাঁ, এখন 5-7 যতক্ষণ না তপন দা আসছে। হ্যাঁ, চালাতে হবে। 8-10 মিনিট। চলো চলো চলো। তপন দা চলে এসছে প্রায়, এখন ঢুকে গেছে। আমাকে তখন বলছে ফোন কর, ফোন কর, বল কোথায় তপন দা? বলুন, আপনি অনুরোধ বাইরে থেকে করুন, করবেন।
এত সুখ দিও না, এত সুখ আমার সয় না, সয় না। এত সুখ দিও না, এত সুখ যে আমার সয় না, সয় না। সোনার খাঁচায় থেকে পারে না তো গে যেতে এই মনোময়না। এত সুখ দিও না, এত সুখ যে আমার সয় না, সয় না। এত যে দিয়েছ ভালোবাসা, করিনি কখনো এত আশা। এত যে দিয়েছ ভালোবাসা, করিনি কখনো এত আশা। চাই শুধু ফুলমালা, চাইনি তো হিরে চুনি পান্নার গয়না। এত সুখ দিও না, এত সুখ যে আমার সয় না, সয় না। কণাটুকু পেয়ে আমি ভরে গেছি আকাশের মতো তা ভেবেছি। কণাটুকু পেয়ে আমি ভরে গেছি আকাশের মতো তা ভেবেছি। তোমারই দানের সীমা দেখো যেন কোনো দিনও আর বেশি হয় না। এত সুখ দিও না, এত সুখ যে আমার সয় না, সয় না। সোনার খাঁচায় থেকে পারে না তো গে যেতে এই মনোময়না। এত সুখ দিও না, এত সুখ যে আমার সয় না, সয় না।
কি গানটা বলেছিলেন, অনুরোধ করেছিলেন কি? কি না, কত ভাবনা না, না ওইটা কি? না ওইটা নয় তো মনে হয়, ওইটাই কি? যত ভাবনা ছিল আছে।
টেলিভিশনে না এই মাইক্রোফোনটা থাকার জন্য মুখটা দেখা যায়।
তাহলে ওটাকে সিস্টেমে দেখো, এই এ করো, মাইকটাকে এরকম করো।
আচ্ছা, আমি করে দিচ্ছি।
ওটা বন্ধ করো তো, লাইনটা বন্ধ করো। এই এরকম করো, এরকম রডটা নিচে থাকবে, মুখটা এই থাকবে, ঠিক আছে? তাহলে মুখটা ফেসটা।
দাদা দেখো কিরকম করা যায়।
হলে কি হবে ওটা করতে গেলে না? হ্যাঁ, আরো নামা রড।
এরকম করলে।
হ্যাঁ, এবার হবে, এবার ঠিক আছে। এই কি গান বলো?
যত ভাবনা ছিল।
যত প্রথমে ভাববে তারপরে স্বপ্ন হবে। যত ভাবনা ছিল তারপরে স্বপ্ন হবে।
যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়। যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়। তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? চমকে দেখি দু চোখ মেলে, সকল দ্বিধা লজ্জা পেলে। বন্ধু আমার দরজা ঠেলে, সামনে তুমি এগিয়ে এলে। সুস্বাগতম বলতে তোমায় ইচ্ছে যে যায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? কোন মালাতে করব বরণ, পাতব কোথায় তোমার আসন? পাই না ভেবে মনের মতন, কি উপহার আনবো এখন? বাঁধবো তোমায় কোন সে গানে, কোন দুরাশায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়। তুমি নেবে কি আমায়? ডেকে নেবে কি আমায়?
আপনি আপনার মতো করে যান, করে যান, করে যান। আপনি হৈমন্তী ছেড়ে এবার সন্ধ্যা করবেন? সন্ধ্যাই করুন, নাকি হৈমন্তী করুন বলো? হৈমন্তী চলো, হৈমন্তী চলো, দেখুন। চলো, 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 সব গানই মুখস্থ। চলছে তো ভালো। বলো, বলো, করতে থাকুন। এটা জানেন তো, এখনো সারেঙ্গিটা বাজছে, রাধারানী রাস।
এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো চেনা চেনা আতরের গন্ধ, একই রোমাঞ্চ, শুধু রোমাঞ্চ, নাকি আগামী দিনের কোনো ঝড়ের আভাস বয়ে আনছে। এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে। গারে মাগা আরে সানি গারে মাগা। আমার নয়নে নয়ন রেখে, নয়নের কথা দিয়ে গিয়েছ ডেকে। আমার নয়নে নয়ন রেখে, নয়নের কথা দিয়ে গিয়েছ ডেকে। নিঃশ্বাসে বিশ্বাস হয় না আমার ভাবে, জীবন মরণে কেউ অকারণে তরঙ্গ তুলে যাচ্ছে। এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে। কারে মাগা আরে সানি কারে মাগা।
তোমার দুহাত ধরে এগিয়ে গিয়ে ভয় হয় শেষে যদি দাও ফিরিয়ে, তোমার দুহাত ধরে এগিয়ে গিয়ে ভয় হয় শেষে যদি দাও ফিরিয়ে, নিঃশ্বাসে সংশয় শুধুই আমার ভাবে, জীবন মরণে কেউ অকারণ তরঙ্গ তুলে যাচ্ছে, এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে। চেনা চেনা আতরের গন্ধ, রোমাঞ্চ শুধু রোমাঞ্চ, নাকি আগামী দিনের কোনো ঝড়ের আভাস বয়ে আনছে, এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে।
আরো দু তিনটা হোক না। জল আছে, জলটা দে, জলটা দে। ওখানে বসছিস কেন? আর দে, দে, যেটা আছে এখন গলাটা ভিজা দে, দে এখন দে, এখন গলাটা ভিজা। কি গান বলুন? বলুন বলুন। সেই দুটি চোখ
এই দুটো
আছে কোথায়? তপনদা আসো গো, কমিটির লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। কি গানটা, কি গানটা,
দেখুন, ভাষার একটু প্রবলেম হতে পারে। আমি তো আনকমন সব গান। তোমায় মন দিয়েছি, মন দেবো আর, এই তো ওই যে খাতায় লিখে কাগজে লিখে দিয়ে গেছে।
কে বললো? অনুরোধ আছে? চলো চলো, যেটা পারো করো, দিয়ে দুটো সন্ধ্যা করবে কিন্তু। সন্ধ্যা নিটটা নির্মল একটা করে ছাড়ো। তোমার ক্রিয়েটিভিটির সাথে সব শিল্পী আছে, সেটা বোঝাবে কি করে? হ্যাঁ।
তোমায় মন দিয়েছি, মন দেব আরো কিছু, মন নিয়েছি মন নেব আরো, কেউ বাধা দিতে চাই দিক না দিক না, তোমায় মন দিয়েছি মন দেব আরো কিছু, মন নিয়েছি মন নেব আরো, কেউ বাধা দিতে চাই দিক না দিক না, তোমায় মন দিয়েছি। সহজ সত্যিটাকে গোপন রাখার কোনো নিয়ম কানুন নেই যে আমার। সহজ সত্যিটাকে গোপন রাখার কোনো নিয়ম কানুন নেই যে আমার। আমি জানি না সে আচার বিচার, মনের কোন কথা বলা ঠিক না, ঠিক না। তোমার কাছে এলাম, কাছে আসবো আরো, তোমায় ভালোবাসি, ভালোবাসবো আরো। কেউ বাধা দিতে চাই দিক না, দিক না, তোমায় মন দিয়েছি, মন দেব আরো। কিছু মন নিয়েছি, মন নেব আরো। কেউ বাধা দিতে চাই দিক না, দিক না, তোমায় মন দিয়েছি। আমি সবাইকে আজ বলে দিলাম, তোমায় নিজের করে বেঁধে নিলাম। আমি সবাইকে আজ বলে দিলাম, তোমায় আপন করে বেঁধে নিলাম। দেখি কার আছে গো শক্তি এমন, আমায় কেড়ে নিতে চাই নিক না, নিক না। তোমায় ভালোবাসি, ভালোবাসবো আরো। তোমার কাছে এলাম, কাছে আসবো আরো। কেউ বাধা দিতে চাই দিক না, দিক না, তোমায় মন দিয়েছি, মন দেব আরো। কিছু মন নিয়েছি, মন নেব আরো। কেউ বাধা দিতে চাই দিক না, দিক না, তোমায় মন দিয়েছি।
চালু গান, ওইসব ছেঁড়া গান।
এটা গাইতে হেমন্তর গান।
না না না, সে বাবুকে তুলে দেন, আর সময় নেই, কেন ওরা
তাহলে দেবো তো, এটা শেষ নাকি? এটা শেষ গান।
এইটি শেষ গান, সন্ধ্যা মুখার্জির গান দিয়ে শেষ করবো আমার অনুষ্ঠান।
না না না।
যদি সত্যি আমি গান ভালোবেসে থাকি, পৃথিবী তোমায় যায় জানিয়ে, আমার গানে আমি থাকবো বেঁচে, মরণকে হার মানিয়ে। যদি সত্যি আমি গান ভালোবেসে থাকি, পৃথিবী তোমায় যায় জানিয়ে, আমার গানে আমি থাকবো বেঁচে, মরণকে হার মানিয়ে। যদি সত্যি আমি গান ভালোবেসে থাকি, পৃথিবী তোমায় যায় জানিয়ে। এমন তো আছে তরু সব পাতা যার ঝরে না, এমন তো আছে নদী হাজার খরায় মরে না, এমন তো আছে তরু সব পাতা যার ঝরে না, এমন তো আছে নদী হাজার খরায় মরে না। নতুনের গানে গানে তেমনই তো কেউ ফিরে, নতুনের গানে গানে তেমনই তো কেউ ফিরে, পুরনোর জের টানিয়ে। পৃথিবী তোমায় যায় জানিয়ে। একটানা বরষার ক্লান্তির মেঘ কত ঘিরবে, আলোর আকাশ পথে আবার রঙিন দিন ফিরবে। একটানা বরষার ক্লান্তির মেঘ কত ঘিরবে, আলোর আকাশ পথে আবার রঙিন দিন ফিরবে। প্রতিদিনকার নানা কাজ থেকে মন সরিয়ে দেবে আমার গানের কোনো কলিকে মনে করিয়ে। নানান দুঃখ শোক ব্যথা নিরাশায়, নানান দুঃখ শোক ব্যথা নিরাশায় সান্ত্বনা দেবে আনিয়ে। পৃথিবী তোমায় যায় জানিয়ে, যদি সত্যি আমি গান ভালোবেসে থাকি, পৃথিবী তোমায় যায় জানিয়ে, আমার গানে আমি থাকবো বেঁচে, মরণকে হার মানিয়ে। যদি সত্যি আমি গান ভালোবেসে থাকি, পৃথিবী তোমায় যায় জানিয়ে, পৃথিবী তোমায় যায় জানিয়ে। নমস্কার।
জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু। আমাদের মঞ্চে ভক্তিগীতি পরিবেশন করলেন ভক্তিমতী রাধারানী দাস ও তবলা সঙ্গতে রয়েছেন ভক্তপ্রবর পরিতোষ বর্মন। ইনাদিওকে আমাদের সত্যেশ্বর উৎসব কমিটির পক্ষ থেকে, আগত দর্শনার্থীদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করা হলো। ওই সঙ্গে আমাদের মঞ্চে গান পরিবেশন করলেন ভক্তিমতী রাধারানী দাস, এনাকে আমাদের ভারতীয় মুদ্রায় 10 টাকা পুরস্কৃত করলেন বুদ্ধদেব প্রামাণিক, বাড়ি কুন্দ্রা। আপনারা সবাই মিলে জোর করে হাততালি দিয়ে ওনাকে সম্বর্ধনা জানাবেন।
ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ। রাধাদি একটু দাঁড়াবেন। রাধাদি অনেক শিল্পীর গান জানেন। আমাদের একটা ইচ্ছা থেকে গেল আর একটি গান, সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটি গান গাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। যে কোনো আপনার পছন্দ মতো একটি গান। আপনি সমস্ত শিল্পীর কণ্ঠায় আপনি গান করেন, তো আমাদের পক্ষ থেকে একটি গান অনুরোধ থাকলো। এরপর তপনদা আসছেন, তপনদা মান্নাদের গান করবেন আপনাদের সামনে। মান্নাদের তো, হ্যাঁ।
সন্ধ্যা মুখার্জির গান মায়াবতী মেঘের তন্দা। মায়াবতী মেঘের
ভাই অনুরোধ করেছে এই গানটা।
মায়াবতী মেঘেলো তন্দ্রা, তুল তুল রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে, পলাশের রঙ রাঙালো কখন চোখে সে স্বপনাতে। মায়াবতী মেঘেলো তন্দ্রা, তুল তুল রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে, পলাশের রঙ রাঙালো কখন চোখে সে স্বপনাতে। মায়াবতী মেঘেলো তন্দ্রা। গুন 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 ফিরে এলো এই ফাল্গুন, পথিক মেয়ে হয় চঞ্চল, আগুন বাজে ঠুন ঠুন ঠুন। গুন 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 ফিরে এলো।